মিঠিঝোরা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো যে রায় সকাল সকাল উঠে এসেছে নাস্তা বানানোর জন্য, কিন্তু রায়ের শাশুড়ি বলছে তুমি কেন রান্নাঘরে এসেছো, তোমাকে রান্না করতে হবে না। কিন্তু রায় বলছিল আমার এসব অভ্যেস আছে, আমি এসব পারবো। তো আগামী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম ফুলকো ফুলকো ভাজা পিঠা, যেটাকে আপনারা পাকান পিঠাও বলে থাকেন অনেকে, কিন্তু কে কী বলেন জানি না, আমরা এখানে ভাজা পিঠাই বলে থাকি, তেলের পিঠা। যাই হোক, পাশের বাসায় আমার এক ভাবি যে এত সুন্দর করে ফুলকো ফুলকো বা তেলের পিঠাটা বানাতে পারে, আসলে ভাবতেই পারছিলাম না। তো দেখেন সেই পিঠাটা আজকে বানানোর জন্য কি কি উপকরণ নিয়ে চলে আসলাম সেগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রথমে নিয়ে নিলাম কিছু চাউল, সেই চাউলটা আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম। আর শুকানোর পরে সেই আমার দামি ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিব। আগেকার যুগের মানুষ তো সব ঢেকিতে চাউল কুটতো, কিন্তু এখন ম্যাশিং হয়ে গেছে, এখন মানুষ ম্যাশিংয়েই দেয়, কিন্তু আমি ম্যাশিংয়েও দিব না, কারণ অত কষ্ট করে ওখানে যাবে কে, তারপরে আবার টাকা নষ্ট করবে, টাকা খরচ হবে। কিন্তু আমার এখানে কোনো টাকা খরচ হবে না, ম্যাশিংয়েও যেতে হবে না। দেখেন কি সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিচ্ছিলাম। তো ব্লেন্ডারে আমি চালগুলো সব ফিসে দেখেন কি সুন্দর করে গুঁড়া হয়ে গেছিলো, সেহেতু আমার আর বাইরে যেতে হয়নি, ঘরে বসে চালগুলো গুঁড়া করে নিছি। গ্রামে থাকাকালীন ঢেকিতে পাট দিয়ে দিয়ে ঢেকির শব্দটা অনেক ভালো লাগতো। আর দেখেন এই চাউলের গুঁড়া করতে আরও বেশি ভালো লাগতো। আর একজন ঢেকির কাছে আসলে অনেক মহিলারা একসঙ্গে এসে গল্প গুজব করতো, সেটা আরও ভালো লাগতো। কিন্তু এখন বাসা বাড়িতে আর ওইসব পাবো কই, কিন্তু যারা যারা অনেকেই আছে বাসা বাড়িতে ব্লেন্ডার থাকাকালীনও চাউলের গুঁড়া খেয়ে করে খাওয়া সমস্যা, চাউলের গুঁড়া করে খেতে পারে না। তো আমি আজকে দেখাই দিলাম ব্লেন্ডারে কোনো সমস্যা হয় না, অনেকে ভয়তেও করে না। তো এখন ভয়ের দিন শেষ। দেখেন চাউলের গুঁড়াগুলো কি সুন্দর করে আমি এক খাঞ্চা ভরে চাউলের গুঁড়া করে ফেললাম ব্লেন্ডারে। আর ব্লেন্ডার অনেক সুন্দর মিহি হয়, দেখেন কত কুচানো, কত ঘন চালুনিতে আমি চাউলগুলো গুঁড়া করে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে। কিন্তু আগের দিনের মানুষ ঢেকিতে করতো, ঢেকিতেও আরও বেশি ভালো, তার ঢেকিতে করা জিনিসটার পিঠাই ওঠে অন্যরকম। কিন্তু এটাতেও আমাদের পিঠাটা অনেক সুন্দর হয়েছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো যে পিঠাটা কত সুন্দর হয়েছে। দেখেন আমরা কতগুলো চালের গুঁড়া করে ফেলেছি অলরেডি। তো ব্লেন্ডারে করা আর কেউ ভয় পাবেন না, অবশ্যই বাসায় ব্লেন্ডার থাকলে পরে আর কোনো টেনশন করবেন না, ব্লেন্ডারে চাউলগুলো গুঁড়া করে নেবেন, এতে আপনার সুবিধা হবে, বাসায় বসে আপনি কাজগুলো সেরে ফেলতে পারবেন। তো আস্তে আস্তে করে দেখেন আমি সবগুলো গুঁড়া একদম করে ফেললাম, প্রায় 1.5 কেজি চাউলের গুঁড়া করে ফেলছি। তো দেখেন আমাদের খাঞ্চাটা ভরেই গেছে, আর কি সুন্দর চাউলের গুঁড়া হয়েছে। তো অবশ্যই ব্লেন্ডার থাকলে বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়।
দেখেন আমাদের সব চাউল গুঁড়া করা শেষ। তো দেখেন কি সুন্দর করে চাউলের গুঁড়া আমি আবার নাড়া ছেড়ে একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এই গুঁড়াগুলো যারা রোদে শুকাতে ভয় পান তারা ডিপ করে দেখেন বক্স করে ডিপ করেও রাখতে পারবেন। সেই জন্য আমি আপনাদেরকে এটাও দেখাই দিলাম যে ডিপ করে কিভাবে রাখতে হয়। আবার দেখেন এই গুঁড়াটার গুঁড়া করে আমি কি সুন্দর করে গুঁড়া করছি ভাজা পিঠা বানানোর জন্য, মানে তেলের পিঠা বানানোর জন্য। আর তেলের পিঠাগুলো এত সুন্দরভাবে ফুলে ফুলে লুচির মতো হয়েছে ভাবতেও পারবেন না, কারণ এই পিঠা সবাই বানাতে পারে না। এই পিঠা বানানো ঝামেলা আছে, গুঁড়াগুলো অনেক সুন্দরভাবে মাখাতে হয়। তো দেখেন আমি বাসা বাড়িতে রুমের মধ্যে থেকে কিভাবে চাউলের গুঁড়া করে কি সুন্দর সুন্দর করে পিঠাগুলো ভেজে নিলাম। আর পিঠাগুলো কি সুন্দর হয়েছে আর মচমচা হয়েছে ভাবতেও পারবেন না। দেখেন আমি একে একে সবগুলো পিঠা দিয়ে দিলাম। কি সুন্দরভাবে ফুলছিল আমার পিঠাগুলো। দেখেন আমি একে একে সবগুলো পিঠা সেরে পিঠা বানানো প্রায় শেষের দিকে। আর কি সুন্দর একটা কালার চলে এসেছে, এর থেকে বেশি কালার করলে কিন্তু পিঠা পুড়ে যাবে। দেখেন আমি কতগুলো পিঠা অলরেডি বানায় ফেলছি। যাই হোক, সবাই এইভাবে করে একবার করে হলেও বানায় খাবেন তেলের পিঠা, পাকান পিঠা, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আজকে এ পর্যন্ত শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি যাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।